সেই অনুষ্ঠান দুটো যাতে ভালোভাবে হয় সেটা তোমরা সবাই মিলে প্রচেষ্টা রাখবে।
আমাদের অফিসের বড় সাহেব অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ওনার প্রমোশন হয়ে যাওয়ার জন্য উনি আমাদের অফিস থেকে বিদায় নেওয়ার জন্য এসেছিলেন এবং আমরা একটা স্টাফদের পক্ষ থেকে সংবর্ধনা দেবো বলে স্যারকে আহ্বান করেছিলাম।
একটা হচ্ছে বোধহয় বিশ্বকর্মা পুজো আমি চালু করিনি, আমার বলাটা ভুল হয়েছে, আমি ওটাকে উইথড্র করছি, চালু বরাবরই ছিল, সেটা ভালোভাবে। এবং পিকনিক, তার সঙ্গে একটু ফ্যামিলি পিকনিক স্পোর্ট, তো এই দুটো অনুষ্ঠান চালু করে রাখবে।
স্যার এসছেন এবং স্যারের কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের সামনে তুলে ধরলেন এবং মানে অফিসে থাকাকালীন স্যারের যে।
কারণ পিএইচডি আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিলাম ফ্যামিলি পিএইচডি ফ্যামিলি বলে। তো এমনিতে যা কিছু নিজেদের মধ্যে যা কিছু হোক না কেন, এইটা যেন একটা ফ্যামিলি হিসাবে থাকে এবং তার ঘাত প্রতিঘাত যেন বাইরে না যায়। মানে এখানে যারা ইউজার আসছে, আমাদের কাছে যারা পরিষেবা নিতে আসছে, তাদের কাছে যদি আমাদের এই যে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি এগুলো যদি তাদের কাছে চলে যায়, তাহলে সার্বিকভাবে পিএইচডির মুখটাই ছোট হয়। তো সেইটা আমাদের মনে রাখতে হবে। তো সেটা যদি মনে রাখি তাহলে ভালো। আর কি বলবো, সবাই ভালো থাকবে। আজকে যে ফ্যামিলি গ্রুপটা করেছিলাম আমি রাত্রি 12টার পরে আমি সেই গ্রুপ থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবে। Thank you বস।
কেন স্যার? না স্যার, না না স্যার, না।